ফের সাঁত্রিশ নম্বর জাতীয় সড়কে ভয়ঙ্কর এক সড়ক দুর্ঘটনা। একটি মারুতি এক্সপ্রেসও ও টুকটুকির মুখোমুখি সংঘর্ষে একেবারে দুমড়ে মুচড়ে যায় টুকটুকি, গুরুতর আহত চালক।
তো খবর পাইয়া আইছি, আইয়া শুনছি তো অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কিটা হয়েছে এটা তো জানি না, লোকাল মানুষে কইতে পারবো। আর লোকাল মানুষে কইতে টুকটুকি ড্রাইভার বলে জখম হয়েছে, সিভিল হসপিটাল পাঠানো হয়েছে।
আবারও জানিয়ে রাখছি, একটি মুখোমুখি সড়ক দুর্ঘটনার খবর উঠে আসছে শ্রীভূমি জেলার বদরপুর থেকে। একটি মারুতি এক্সপ্রেসও ও টুকটুকির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত টুকটুকি চালক। ঘটনাটি ঘটেছে শ্রীভূমি জেলার বদরপুর শ্রীগৌরী মাধব ধামের সম্মুখে। জানা গেছে, বুধবার রাত দশ ঘটিকার সময় এই ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনাটি সংঘটিত হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, করিমগঞ্জের দিক থেকে দ্রুত গতিতে আসা A S eleven A B eight eight zero five নম্বরের মারুতি এক্সপ্রেসও নিয়ন্ত্রণ হারিয়ে A S ten E R one five eight four নম্বরের টুকটুকিকে সজোরে ধাক্কা মারে। এতে সাতত্রিশ নম্বর জাতীয় সড়কের উপর পাল্টি খেয়ে একেবারে দুমড়ে মুচড়ে যায় টুকটুকি। এতে গুরুতরভাবে আহত হয়েছেন টুকটুকি চালক। স্থানীয় মানুষ সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে শ্রীগৌরী হাসপাতালে নিয়ে যায়। আহত চালক শ্রীগৌরী দাসপাড়া গ্রামের কাঞ্চন দাস বলে জানা গিয়েছে। এদিকে ঘটনার খবর পেয়ে বদরপুর পুলিশ ঘটনাস্থলে গিয়ে পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। News desk report, Barak Plus News.
শব্দ শুনিয়ে আইছি বা ফোনের ইয়ে শুনিয়ে আইছি, আইয়া যখন অ্যাক্সিডেন্ট, তো যারা মানে এখানে মানে যে দুই গাড়ি সংঘর্ষ হয়েছে শুনলাম আইয়া একজন মানুষকে লইয়া গেছে, সে বা কারা লইয়া গেছে, হুম সিকিউরিটি হাসপাতাল লইয়া গেছে।
শ্রীগৌরী হাসপাতাল লিয়ে গেছে। হ্যাঁ,
তো আমরা আমরাও মানে হাই স্কুলের ওই দিক থেকে আওয়াজ আসলাম, তখন শব্দ শুনিয়া মানে আইয়া মানে দেখছি আর তো এরিয়া হুম এনে থার্টি সেভেনের উপরে একজন যে সাহায্য করে লইয়া গেছে, যে একটা গাড়ি আসছিল মানে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে শুনছি আইয়া একটা বোলেরো না কি গাড়ি একটা লইয়া তারা সিকিউরিটি হসপিটালে নিয়ে গেছে।
স্থান এরিয়া।
ওই যে একজন মানুষের বলে অল্প মানে জখম হয়েছে বেশি শুনছি আর কি, তারা লইয়া যাওয়া হয়েছে।
গাড়ির ড্রাইভার, হ্যাঁ, আমরা মানে খাওয়া দাওয়া করে ঘুমাতে যাচ্ছিলাম, ওর ভিতরে ধাস করে আওয়াজ হলো, দিয়ে আসলাম তো এই এই অবস্থা।
হ্যাঁ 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 আইয়া মানে দেখলাম মানে এই গাড়িটা মানে করিমগঞ্জ থেকে আসলো এক্সপ্রেস গাড়িটা, আর টুকটুকিটা
এই গাড়িতে দেখি না টুকটুকিটা বলে এখানে ঘোরা ছিল নাকি বলছে, শুনলাম আমি এরকম, আমি দেখিনি।
ঘুরানি আসলো টুকটুকিটা। হ্যাঁ শুনলা আইয়া আপনি? হ্যাঁ
আপনার গাড়ি অন্য খাড়া আসলো, তখন মানে ওখান থেকে ও গাড়ি ওটা আর ওই ওই যে ওই যে গাড়ি হয় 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 আর ওটা অন্য গাড়ি ঘুরার আর রাস্তা এমনি মানে তাস শুনছি, শুনিয়া আমরা চাইছি, চাইয়া দেখছি মানে টুকটুকির ড্রাইভার দেখি উড়িয়া বহুত দূর হয়ে গেছে গিয়া।
হ্যাঁ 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 এক্সপ্রেস গাড়িটা করিমগঞ্জ থেকে আর। হ্যাঁ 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 হ্যাঁ
পরে তো ভাইয়া আমরা গাড়ি দুটা ইয়া হসপিটাল লিয়া গেছি।
তাহলে বহুত ধন্যবাদ ভাই, আমরা দিলাম,
আচ্ছা, টুকটুকি টুকটুকি
ভাই, আমরা তরফ থেকে বহুত ধন্যবাদ।
আমরা স্থানীয় বহুত ধন্যবাদ দিলাম, লইয়া গেছো।
তোমার তুমি নামিয়া তোমার বলরত দিয়া দিছো, আমরা পেশেন্টের হসপিটাল পাঠাই নিছো।
না, আমার মোবাইলও রয়েছে গাড়ির আগে
আচ্ছা, টুকটুকি তার মানে যাত্রী আসলা নি, না শুধু ড্রাইভারটা আসলো?
না, আরো দুইজন আসলা, আর কইতে পারতাম না।
এরা কিছু হয়েছে নি যাত্রী?
আমরা আস্তা হঠাৎ করে মানে ওই মানে ব্লাড এটা ওভার ব্লাড বার হয়েছে।
খালি একজনও মানে একজনও দেখছেন আপনারা উন্ডেড, মানে ব্লাড ব্লাড বাই দিছে নি তার ড্রাইভার?
আমরা ভোরে তারে বলে গাড়ি ছুটাইয়া দিয়া দিচ্ছি।
আচ্ছা, তে কইছে নি গড় কোনো জায়গা ইলাখান কিছু কইছে নি?
হ্যাঁ, এটা কিছু কইছে না।
গড় কোনো কোনো তার কইছে নি কোনো জায়গা? তো আপনারা কোন জায়গাতে আইতরা?
মানে আমার বাড়ি পাথারকান্দি, শিলচর থেকে আমরা ঘর যাই আর যাওয়ার সময় তো ওখানে রাস্তা রাস্তা যেমনি।
পাতান্তি মানে আপনারা শিলচর যাওয়ার পথে আসলাম না, মানে পাথারকান্দি যাওয়ার পথে আসলাম।